ফ্লেভারটা আগে দেখেন।
অসাধারণ, এটা আলাদা স্মেল।
হুম, একবার অসাধারণ।
ফ্লেভারটা আমাদের হাসান ভাই এবং মিজান ভাই চেক করেছে। আমরা এখন শ্রীমঙ্গলের খাঁটি চা পাতার জন্য এক জায়গায় যাচ্ছি। শিপন ভাইয়ের পরিচিত দোকান আছে। তো হাসান ভাই এবং মিজান ভাই খাঁটি যে চা পাতা, এখানে যে বিখ্যাত চা পাতা, এটা নেওয়ার প্ল্যান করছে। আমরা এখন ওদিকে যাচ্ছি। আমরা এখন শ্রীমঙ্গল যে কোন পয়েন্টটা, পয়েন্ট থেকে একটা পয়েন্ট আসছিলাম, আমরা পয়েন্ট থেকে বাম দিকে ঢুকছি। এটা হচ্ছে জাঙ্গালিয়া মসজিদ সংলগ্ন যে রোডটা, এই রোড দিয়ে আমরা ঢুকছি। আমরা এই রুটে আগাচ্ছি। সিলেটে শহরের মধ্যে কালীঘাট যে মার্কেট, ওইটা ক্যান্ডির জন্য বিখ্যাত।
আমরা কোরআন দিল
আর আমরা শ্রীমঙ্গলে এসেও সেম একটা কালীঘাট পেয়েছি। এখানে পিছনে মহসিন বাজার পাশে দেখলাম একটা কালীঘাট লেখা। আসলে এটা কালীঘাট রোড সম্ভবত, I am not sure.
ভাই দেখেন কবরস্থানটা অনেক বড়, কবরস্থানটা দেখেন
এদিকে একটা কবরস্থান।
অনেক মানুষের সমাধি।
শ্রীম এটা হচ্ছে শ্রীমঙ্গল ব্যাটালিয়ন ছিচল্লিশ বিজিবি তিন নং চেকপোস্টের সামনেই।
দেখেন কলামার রগুলা
এ আমরা এখন যে রোড দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে কালীঘাট রোড দিয়া শ্রীমঙ্গলের।
ভাই, এইদিকে তাকাইলে সেম এদিকে,
এখানে ডানো মানে রোডের দুই পাশে রাবার বাগান, এ পাশে রাবার বাগান, এ পাশেও রাবার বাগান।
লাগতেছে।
আসলে তাকালে বোঝানো যায়, বোঝা যায়, কিন্তু ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে আমি বুঝতেছি না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর লাগতেছে।
এই এইভাবে এইভাবে
গাছগুলোর থেকেও গাছগুলোর যে লাগানোর যে স্টাইলটা খুব সিরিয়ালি, খুব সারিবদ্ধভাবে লাগাইছে,
এটা অসাধারণ ভাই। দেখেন এইভাবে দেখেন,
রম্বসের মতো। যেদিকে তাকায় রম্বস বা যে ডাই যেটাই বলি না কেন, দুদিক থেকে কিন্তু সোজাসুজি। না, ভাল লাগতেছে। হ্যাঁ, রোডটা সুন্দর। এইমাত্র আমাদেরকে একটা চাঁদের গাড়ি পার হয়ে গেল, ওভারটেক করে গেল। এখানে দাঁড়াইয়া হাসান ভাই হাসান ভাই শিপন ভাই আমাদেরকে ইশারা দিছে। অবশেষে আমরা এসেছি।
এটা প্লেসটার নাম, প্লেসটার নাম দেখেন ফুল সেটা
এটা হচ্ছে ফুলছড়া টি এস্টেট, ফিনলে টির একটা সাইনবোর্ড লাগানো আছে। এদিকে হচ্ছে আদি নীলকণ্ঠ টি কেবিন, এদিকে আছে রামনগর মণিপুরি পাড়া। আমরা এখন রামনগর মণিপুরি পাড়াতে এসেছি। এখানে মূলত আমরা এসেছি, ওই এখানে আমরা মূলত এসেছি মিজান ভাই এবং হাসান ভাই চা নিবে।
এখানে ভালো চা পাওয়া যায়।
আর এখানে অনেক টুরিস্টের সমাগম দেখতে পারতেছি। হাসান ভাইকে হারাই ফেলছি, ওরা মনে হয় সামনে গেছে, আমরা শিওর না, খুঁজে পাইতেছি না।
দেখা যাক।
পিছনের দোকানগুলো দেখে ভাবছি ওখান থেকে আমরা চা নিব, অনেক কমা দাম।
সামনে যখন বড় দোকান দেখছিলাম ভাবছিলাম ওইখান থেকে চা পাতা নিব, কিন্তু এইখানে আসি দেখি ওদের গাড়ি নাই এবং ওরাও নাই।
হয়তো ওইগুলোতে ওইভাবে র পাওয়া যায় না।
এখন সম্ভবত ওরা আগে গেছে, আমরা এখন আগে যাচ্ছি। দেখি ওদেরকে খুঁজে পাওয়া যায় কিনা বা কোন দিকে গেছে। আমার মনে হয় একটা কল দেওয়া উচিত। আমি একটা কল দিয়ে দেখতেছি ওরা কই আছে। আমরা এখন আছি গ্র্যান্ড সেলিম রিসোর্টের সামনে, ওদেরকে একটা কল দিই। অবশেষে আমরা মনে হয় ওনাদেরকে খুঁজে পাইছি। মাত্র কল দিয়ে বললাম, ওরা বলতেছে মণিপুরি সুপার মার্কেটের দিকে আগানোর জন্য। আমরা সুপার মার্কেট ক্রস হয়ে একটু সামনে যাচ্ছি, ওনাদেরকে এখন খুঁজে পাচ্ছি না। আমরা এখন কোথায় আছি? এটা পাহাড়ি রিসোর্ট, বাম পাশে আমাদের পাহাড়ি রিসোর্ট আছে।
মণিপুরি মার্কেট।
এই পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, আমরা পাইছি। এই যে হাসান ভাই, দোকানের নাম হচ্ছে এইচডি মণিপুরি মার্কেট। এসে দোকান এইচডি মণিপুরি মার্কেট, শিপন ভাইয়ের পরিচিত দোকান। এখানে চায়ের জন্য আসছিলাম, চা পাতা নিয়ে নেওয়া হবে এই দোকান থেকে।
এক্সক্লুসিভ স্লোন আর বিডি টু তিনটা দেন।
এটা হচ্ছে শিপন ভাইয়ের পরিচিত দোকান, এখানে প্রিমিয়াম অনেক চা পাতা পাওয়া যাচ্ছে।
ভাইয়ের পরিচিত ভাইয়েরই দোকান।
হাসান ভাই গ্রিন টি নিবে, গ্রিন টি দেখতেছে। কি এগুলো?
জেসমিন টি নতুনগুলো প্যাকেট করছেন না?
এখানে অনেকগুলো ভ্যারাইটির চা পাতা আছে, যা দেখে প্যাকেট দেখে বোঝা যাচ্ছে না,
নতুনগুলো
ব্লু টি গ্রিন টি আছে না?
প্যাকেটে কোনো ব্র্যান্ডিং নেই, জাস্ট ওরা মার্কার দিয়ে লিখে রাখছে। আমি যদি দেখাই এইভাবে, দে green tea
এটা হচ্ছে
আমি দেখাই।
P, green tea,
jasmine tea.
দুঃখিত ভাই, কারেন্ট চলে গেছে মাত্র।
এরকম এরকমভাবে জাস্ট এখানে লিখে রাখছে ওদের বোঝার জন্য।
ভাই, আমার আঙ্কেল লাগে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যেমন এখানে হচ্ছে ব্ল্যাক টি,
আমার সবার কলিগ আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ব্লু টি,
এটা হচ্ছে গ্রিন টি একটু আপগ্রেড হয়েছে, বায়ুমুদান
এইখানে আছে বাইমুডি,
এই এদিকে আসেন, এখানে আমরা কথা বলতেছি, এটা দেখাচ্ছেন ভাই।
এখানে বিভিন্ন ধরনের চা পাতা অ্যাভেলেবেল আছে।
ভাই, কারেন্ট মানে
হচ্ছে এখানে বৈদ্যুতিক সংযোগ না থাকার কারণে অন্ধকার। বাইরের দোকানে লাইটিং ব্যবস্থা খুব ভালোই ছিল, বাট কারেন্ট না থাকার কারণে আমরা দেখতে পাচ্ছি না।
ওই এগুলো দেখাচ্ছে যে, এটা দেখান, এগুলো দেখান, এগুলো দেখান, এগুলো এগুলো।
এখন হাসান ভাই চা পাতা দেখতেছে।
এটার নাম হচ্ছে কি বলছিলেন?
বাইমু বাইমুদান,
দান
বাইমুদান, বাইমুদান।
বাইমুদান, এটা কি গ্রিন টি ভাইয়া?
blue tea, green tea, green tea হ্যাঁ, বাট এটা হচ্ছে সিলভার নিডল থাকে বায়ুমোদনে, তো এটাতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে।
Blue tea
আর এটা দেখেন, এটা
ব্লু টি
তো দেখা যাচ্ছে না।
ব্লু টি। হ্যাঁ,
ব্লু টি দানাগুলো একটু ব্যতিক্রম মনে হচ্ছে,
এটা হচ্ছে ফুল, অপরাজিতা ফুলের ব্লু টি বলে এটাকে, অপরাজিতা ফুলের অপরাজিতা টি বা ব্লু টি বলতে
একটু হাতে নেন,
হাতে নেওয়া যাবে?
পারে।
এটা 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 একটু হাতে নিয়ে দেখেন,
হ্যাঁ অবশ্যই, প্লিজ।
এটা হচ্ছে বাইমোদান।
ভাই মুদান, এটা হচ্ছে অপরাজিতা ফুলের চা।
এটা হচ্ছে অসাধারণ। হাসান ভাই একটু এদিকে। অসাধারণ, এরকম চা পাতা আমি কখনো দেখি নাই।
এটা হচ্ছে, আমিও দেখি নাই, এটা হচ্ছে অপরাজিতা ফুলের না?
এটা হচ্ছে অপরাজিত।
অপরাজিতা কিংবা
আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয় টিসিতে একসময় অপরাজিত চা পাতা পাওয়া যেত।
আপনাদের আপনার গ্রিন যেটা চা পাতা, ওই পাতাই শুকনা, যেটা এটা দিয়েই তৈরি নাকি?
এই আমরা এখানে এই যে চা পাতা দেখতেছি,
পাতা শুকনা, বাট শুধু শুকাইলে এভাবে থাকবে না আর কি, এভাবে এটা প্রসেস পলিসিটা হচ্ছে আলাদা একটা।
না, আপনাদের তো এটা অবশ্যই, হ্যাঁ, প্রসেসটা আছে, ওইটাই বলতেছি।
আচ্ছা এটা দেখান ভাই মিয়ান, ভাই মু ভাই মুদান
বাই বাইমুদান। ভাই একটু হাতে নিয়ে দেখান তো, আপনার হাতে নিয়ে আপনি দেখান।
বাই মুদা
ইয়েস,
ভাই লাইট দেন তো একটু দেখি, এটা সবগুলো একটু দেখি।
দুঃখিত ইলেকট্রিসিটি না থাকায় আপনাদেরকে প্রপারলি দেখাতে পারতেছি না।
হুম, এটা হচ্ছে বাইমুদান।
জি, এই যে দেখেন প্রত্যেকটা টিতে এখানে মাঝখানে একটা,
ভাই মুদান
আমরা নর্মালি যে চা পাতাগুলো দেখি এটা দানা দানা, আর এগুলো হচ্ছে ফুল পাতাই।
এই যে দেখেন, এই যে মাঝখানের যে এটা, এটাকে বলে সিলভার নিডল, বুঝছেন?
বিশেষ প্রসেস করা হয়েছে ওরা। silver Needle,
Silver needle.
silver needle. মা সিলভার নিডলের একটা প্যাকেট দিন তো। এটাকে বলে বায়োমোডেল।
অসাধারণ। আমি এই প্রথম এরকম চা পাতা প্রসেস দেখেছি, এরকম কখনো দেখা দেখিনি।
একটা একটা করে দেখেন, একটা একটা করে। এটা হচ্ছে গ্রিন টি।
এটা হচ্ছে গ্রিন টির পাতা।
এইটা হচ্ছে যেটা বলি সিলভার নিডল আমরা। আপনারা জাস্ট এটা ফ্লেভারটা আগে দেখেন,
অসাধারণ, এটা আলাদা স্মেল।
হুম, একবার অসাধারণ।
ফ্লেভারটা আমাদের হাসান ভাই এবং মিজান ভাই চেক করেছে, ওনাদের অনেক পছন্দ হয়েছে।
দেখেন
এটা দেখান, এটা দেখান।
এইটাকে বলে, এটা white tea, silver needle white tea. চায়ের কালার সাদাই হবে,
সিলভার নেডল
এটা তো চায়ের কালার সাদা হবে।
স্পেশাল
সাদা বলতে পানি কালারই থাকবে, ওয়াটার কালার। বাট হচ্ছে এটা অনেক দামি এবং এটাতে অ্যান্টি ক্যান্সার, অ্যান্টি অক্সিডেন্ট।
এটা কি কত গ্রাম? এটা পঞ্চাশ গ্রাম, তিরিশ গ্রাম।
ফিফটি গ্রাম
খাওয়ার সিস্টেমটা একটু যদি বলতেন ভাই মুদান।
এগুলো কড়া করে খেতে যাতে বেশি করে দিবে।
বুঝতে পেরেছি। চার পাঁচটা বা
আসলে এগুলাতে হচ্ছে আপনার স্বাদ গন্ধ ফ্যাক্টর, এগুলো একসাথে হচ্ছে আপনার বডি অর্গানে কাজ করে, এগুলোর জন্য স্বাদ গন্ধটা
এটা তো দুশো গ্রাম আছে না? একশো গ্রামের প্যাকেট নাই
করে দেওয়া যাবে, এক মিনিট লাগবে। কেজি পড়বে তিনশো পঞ্চাশ টাকা। হচ্ছে আমাদের বিউটিফুল।
হচ্ছে গ্রিন টি, গ্রিন টিগুলো এরকম। হ্যাঁ,
গ্রিন বল একশো গ্রাম, পাতাগুলো গোল গোল দেখতে,
কেতলির মধ্যে একটা দিলে হবে পাঁচ ছয় জনের জন্য।
এক দানায় পাঁচ ছয় কাপ হবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ছয় জন খাইতে পারবে, একটা দিবে কেতলিতে।
আচ্ছা, গ্রানটাও অসাধারণ।
এটা
ও আচ্ছা আচ্ছা, একদম।
গ্রিন বল।
আর একটা আছে tea cake. Tea cake.
এটা, এটার নাম কি বলছেন?
Tea cake.
tea cake.
Tea cake. এটা তো কেকের মতো দেখতে অনেকটা।
এটা কেক।
কেকই, চায়ের কেক। এটা একটু একটু কেটে কেটে খাবেন চা।
হ্যাঁ, এটা সুন্দর না?
আচ্ছা, এটা তো অদ্ভুত অদ্ভুত দেখ, চা পাতা দিয়ে কেক বানাইছে একটু একটু করে কেটে।
টি কেক একটু একটু করে কেটে তারপর চায়ের মধ্যে দিয়ে খেতে হবে।
আমরা যেরকম কেটে কেক খাই, এখন এটা দিয়ে একটু একটু কেটে চা বানাইতে হবে। অদ্ভুত সুন্দর।
কাউকে গিফট করতে পারেন চাইলে, মানে পছন্দের কাউকে আপনি যদি গিফট টিফট করতে চান, অনেকে বার্থডে গিফট টিফট করে, এগুলো করা যায়। ইউনিক, কখনো পাবেন না।
গিফট আইটেম।